আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই হল, আল্লাহ তাবারক তাআলা কোরআন কারীমের মধ্যে আয়াত ফরমাইতরা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আয়াত ও আয়াতের সামনে রাখি আমি দুইটা ভিডিও আপনাদের সামনে আনিয়া দিয়ার। ওই দুইটা ভিডিও দেখোকা, আল্লাহর আল্লাহ তাবারক তাআলা যে নিয়ামত আমরা দান করছেন, যদি আমরা শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ আরো বাড়াইয়া দিবা, আর যদি না শুকরিয়া করি তাহলে আল্লাহ আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, আল্লাহর আল্লাহ নিয়ামতগুলো গুলো ছিনিয়ে নিবা। এই ভিডিওর মধ্যে দেখতে পাইতরা আপনাকে দুইজন মানুষ, একজন মহিলা মানুষও দেখতরা, একজন বেটা মানুষও দেখতরা। আমরা আমরা শেখায়ত আমরা শেখায়ত শেষ হয় না ভাই। আমরা খালি শেখায়ত করতে থাকি, আমার এই জিনিস নাই, সেই জিনিস নাই, আমার অর্থ নাই, আমার আমার শরীরের মধ্যে সম্বল নাই, বিভিন্ন শেখায়ত আমরা শেখায়ত শেষ হয় না। আমরা শুক্রিয়া আদায় করি না। আল্লাহ আমরা যে জিনিসগুলো দিছে, আমরা যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ সহি সালামত হিসাবে দিছে, আমরা এর শুক্রিয়া আদায় করি আর না। এই দেখো এই দুইজন মানুষে তারার হাত, একজনের হাত নাই, একজনের আপনার দইও হাত নাই, এরপরেও তারা খিলাখান আল্লাহ তারা আল্লাহর কাছে না শুক্রিয়া করেন না, কোনো শেখায়ত করেন না, তারা তারা কাজ রীতিমতো সুন্দরভাবে চালাইয়ে যায়, কোনো অসুবিধা হয় না। এই এই আমার এক ও যে এক ভাই, এই ভাইয়ের এক হাত নাই, এরপরেও তাই কাজ কাম চালাইয়ে যাইতে কোনো অসুবিধা হয় না। আমরা এইগুলো দেখিয়া শুক্রিয়া আদায় যদি করি না, তাহলে তো আমরা নমক হারাম, আমরা নমক হারাম হয়ে যাইব। আল্লাহ আমরা কত সুন্দর সুস্থতা দান করছেন, সর্ব অঙ্গ আল্লাহ তাবারক তাআলা সহি সালামত দান করছেন। যদি আমরা শুক্রিয়া আদায় করি না তাহলে আল্লাহ আমরা এটা চিনে নিতে সময় লাগতো না। আপনাদের ভিডিওটা ভিডিও দুইটা দেখো কত সুন্দরভাবে সুষ্ঠুভাবে এরা আল্লাহর নিয়ামতর শুক্রিয়া আদায় করিয়াও এরা এক খবর একজনে ভিডিওর মধ্যে খবর আমি আওয়াজ আপনাদের দিয়ার না, একজনে কইতরা যে যদি আল্লাহ আমার হেওয়ার দিতা না, আর হাত দিতা না, তাহলে আমি কিতা করতাম আসলো। আর এই বেটি মানুষে, এই মহিলা মানুষে কইতরা আল্লাহ যদি আমার দুই ফাও দিতা না, আর দুই হাত তো দিছুন না, যদি দুই ফাও দিতা না তাহলে তো আল্লাহ ফাল্লাহ না, আমি আল্লাহর কাছে কোনো শিক্ষা করি আমার কোনো লাভ নাই। ভিডিওটা বেশি করে শেয়ার করি আমার ও ভাইয়ন্তর কাছে দিবা, যে ভাইয়ন্তে আপনার খালি শেখায়ত থাকে, সবসময় শেখায়ত থাকে, নালিশ থাকে, খুশি থাকেন না, সবসময় নারাজ থাকেন। কারণ আল্লাহ আমার ওলা দিলা না, আল্লাহ আমার হলা দিলা না, আল্লাহ ওটা দিলা না। ভাই আল্লাহ এই যে দুই আল্লাহর বন্দার বন্দিরে আল্লাহ কিতা দিছ না কিতা দিছ না, আপনি তো চকুর সামনে এখন দেখতে পাইতরা। ই ই হালতে দেখিয়া যদি এখনো আপনি শুকুর গুজার বনেন না, তে এর চেয়ে বড় না শুক্রিয়া কিচ্ছু হইতে পারে না। দেখো ভিডিওটা দুইটা পালা সুন্দর করে দেখো, দেখে দেখো। এই যে দুইজন মানুষের আল্লাহ আল্লাহ তাবারক তাআলা কিছু অঙ্গ থাকিয়া আল্লাহ তাবারক তাআলা মেহরুম রাখছেন, এর পরেও তারা আল্লাহর উপরে রাজি খুশি। তারা ভিডিওর মধ্যে কইতরা আল্লাহ চাইলে তো আমরা এরা বহুত কিছু যদি না দিয়েও পেদা করতা তাহলে ফাল্লা মানে আমরা তো আরো বেশি কষ্ট করতে লাগলো না। এই যে কষ্ট সামান্য তুচ্ছ কিচ্ছু নাই, কোনো শেখায়ত নাই, এরার কোনো শেখায়ত না। আমরা সবসময় শেখায়ত করতে থাকি, আমরা শেখায়ত শেষ হয় না ভাই, আমরা শেখায়ত শেষ হয় না, আমরা শেখায়ত বন্ধ হয় না। ভিডিওগুলো ভালো করে দেখো।
আর শুক্রিয়ার নামাজ পড়ুকা, শুক্রিয়া আদায় করুকা। আপনারে আমারে আপনারে আমারে আল্লাহ তাবারক তাআলা সহি সালিম রাখছেন, সুন্দর রাখছেন, দইও হাতে কাম করে, দইও ফাও কাম করে, কোনো অসুবিধা হন না। চৌকে কাম করে, নাকে কাম করে, মুখে কাম করে, খানে কাম করে। আল্লাহ কত সুন্দরভাবে আপনারে আমারে আল্লাহ তাবারক তাআলা পেদা করছেন। আফসোস, আমার যে ভাই এনতে শেখায়ত, যে ভাই এনতে শেখায়ত দূর হয় না, শেখায়ত যায় না, কমি দূর হয় না। আল্লাহ তাবারক তাআলা অত নিয়ামত দিয়ে আমরা রে আপনারে আমারে ভরিয়ে রাখছেন। যদি আল্লাহ তাবারক তাআলা অন্য এক আয়াতের মধ্যে ফরমাইতরা, আল্লাহ তাবারক তাআলা কইতরা, যদি সমস্ত দুনিয়ার পানিরে কলম বানানি হইতো আর সমস্ত দুনিয়ার যত গাছ লতা পাতা বৃক্ষ আছে সারারে যদি কলম বানানি হইতো আর সারা পানিরে সিয়াহি বানানি হইতো আর আল্লাহর নিয়ামতর শুক্রিয়া নিয়ামত লেখা শুরু হইতো, তাহলে লতা পাতা বৃক্ষ পানি সব শেষ হয়ে গেল অনেক, কিন্তু আল্লাহর নিয়ামত লেখা শেষ হইল না। আল্লাহ অত নিয়ামত দিয়ে আপনারে আমার ভরপুর করে রাখুন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা, যাতে আমরা যেগুলো মানুষ মানুষে বেশি শেখায়ত করি, শিখুয়া করি, অসুবিধা দেখাই, কমি দেখাই, কমি ফিল করি আর এনতানে গেছে গিয়া ফসে, আর আর বাইয়ে এই ভিডিও দেখিয়া আপনার ফায়দা হাসিল করতে পারেন, আল্লাহর শুকুর শুক্রিয়া আদায় করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটা দেখুক।